দাদা শোন, তুই কোনো দিন নেশা করবি না, ঠিক আছে? আজকে নেশা করছিস করছিস, কালকের থেকে কোনো নেশা করবি না। তুই বড়, তুই তো বাবা মাকে দেখবি নাকি?
কিরে তোর কি হলো?
এই যে বাবা, দাদাকে বোঝাচ্ছি, নেশা করে খালি।
নেশা করবি না, ঠিক আছে? নেশা করবি না।
কি তোর দাদা তো এখানে।
কি বলো?
কি এটা গাঞ্জার নেশা, গাঞ্জার নেশা, বাবা গাঞ্জা খাইছে।
বেটারে ধর তো, ধর তো শালার বেটারে।
না থাক বাবা, থাক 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 থাক। তোকে কি বলছিল বাবা? তোকে কি বলছিল? তোকে দোকানে যেতে বলছিল না? দোকানে যা।
দাদা, আরে দাদা, আমি একটু হিসু করতে গেছিলাম, সাইকেলটা রেখে কোন চোরেবান এসে পেট্রোল আর সিটটা নিয়ে চলে গেছে। আপনি এক কাজ করেন তো, একটু পুলিশকে একটু ফোন করে দেন তো।
আরে গাঁজাখোর ঘুইরা বয়, সিট তোর সিটের জায়গায় আছে। কোথা থেকে যে এগুলা ছেলেপেলে আসে।
ইস রে, আমার বেটাটা গাঁজা খাইয়া শেষ রে, তুই কোনোদিন খাস না রে। বেটাটা যে দোকানে গেল আর কি আসবো না।
দাঁড়াও আমি দেখি। কি নিয়ে আসলি?
এই যে চিনি,
এটা চিনি না অন্য কিছু? তোর দ্বারা কোনো কাজ হবে না, তুই হাত মুখ ধুয়ে আমি নিয়ে আসছি। রে তুই ওইখানে কি করিস?
মুখ ধুই।
কিরে তুই মুখ ধুইতেছিস না অন্য কিছু করতেছিস? চল বাড়িতে গিয়ে একটু ঘুমাবি হাত মুখ ধুয়ে।